East Bengal ক্রীড়া দিবসে আমরা গিয়েছিলাম গেটের সামনে একেবারে অমিত ভদ্রকে। অমিত দা, কালকে কিন্তু দেশের ঝান্ডা East Bengal এর হাতে। দীর্ঘদিন পরে আবার এএফসি কাপে এন্ট্রি পেয়েছে East Bengal, সুপার কাপে চ্যাম্পিয়ন হওয়ার সূত্রে তুর্কমেনিস্তানের সঙ্গে খেলা।
না, ব্যাপারটা হচ্ছে যখনই একটা বিদেশি টিমের সাথে খেলা হয়, East Bengal যখন আর কি আমরা পঞ্চপাণ্ডবের আমল থেকে অন্তত নয়ের দশক অবধি বা পরেও দেখেছি যে East Bengal একটা বিদেশি টিমের সাথে সবসময় ভালো। তুর্কমেনিস্তান তারা হয়তো তাদের কোনো বিদেশি নেই, তারা এগারো জনই তাদের দেশের খেলোয়াড় খেলাচ্ছে। East Bengal এর যেটা একটা টিমের মধ্যে সব সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো তার মানসিকতা। এই মুহূর্তে অন্যান্য বছরের গত দু এক বছরের East Bengal এর সাথে East Bengal এর ফারাকটা হচ্ছে মানসিকতায় এই East Bengal অনেকটা এগিয়ে রয়েছে। কারণ তারা সব দিকেই East Bengal এর football বিভাগটা সর্বদিকেই, তাতে সিনিয়র টিম হোক, জুনিয়র টিম হোক, ISL এর টিম হোক, তারা একটা উদ্বুদ্ধ হয়েছে এবং উদ্বুদ্ধ হলেই হয়ে যায় কি একটা ছেলের কাছ থেকে টোটাল খেলাটা পাওয়া যায়। আর East Bengal এর কাছে আজকে যে লাইন আপ আছে সেই যথেষ্ট ভালো লাইন আপ। সেখানে আশা করি যে East Bengal মানে যোগ্য ফাইট দেবে এবং আমি East Bengal কে ফেভারিটই মনে করবো কালকে ম্যাচের জন্য। এবং আশা করি যদি East Bengal এর হাতে এই মুহূর্তে যখন বললে যে দেশের পতাকার দেশের এএফসি কাপের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, সেখানে East Bengal এর যখন দায়িত্ব, আশা করি সেইটা কোচ বোঝাতে পারবে এবং East Bengal এর ছেলেরা আশা করি ভালো খেলতে পারবে।
অমিত দা
আচ্ছা, part two part two part two.
Amit দা শুধু এই এই ম্যাচের পাশাপাশি রবিবার কিন্তু ডুরান্ডের ডার্বি, Mohun Bagan East Bengal একই গ্রুপে আছে। East Bengal কে গ্রুপ চ্যাম্পিয়ন হতে গেলে ম্যাচটা জিততে হবে, কেন গোল পার্থক্যে Mohun Bagan এগিয়ে আছে। যদি Mohun Bagan ম্যাচটা ড্র করে তবে কিন্তু Mohun Bagan গোল পার্থক্যে থেকে এগিয়ে যাবে। আর একটু পেছন থেকে আসছে East Bengal, কতটা ভয়ঙ্কর?
না, কালকের ফার্স্ট হচ্ছে East Bengal খেলবে কালকে ডার্বি হিসেবে খেলবে, তাতে ডুরান্ডের এটা দিয়ে চ্যাম্পিয়ন হবে না কোয়ালিফাই করবে নেক্সট ম্যাচটা, ডুরান্ডের নেক্সট ম্যাচটা সেটা ইম্পর্টেন্ট না। ডুরান্ডের ইম্পর্টেন্ট হচ্ছে হচ্ছে ডার্বি, অপোনেন্ট হচ্ছে Mohun Bagan, যেটা একশো বছর ধরে চলে এসছে, সেটা স্বাভাবিক নিয়মেই মানে ডার্বি অন্যভাবে কাউন্ট হয়। আবার সেই একই ব্যাপার আসছে যে East Bengal এর আবার সেই East Bengal এর কারেন্ট পারফরমেন্স খুবই ভালো, খুবই উল্লেখযোগ্য এবং তারা লিগে জাস্ট পরপর যে ইয়ে ম্যাচগুলো জিতছে, লিগের ম্যাচ জিতছে, মানে টিমটার মধ্যে একটা টোটাল টিমের মধ্যেই একটা ভালো পরিবেশের তৈরি হওয়াতে প্রত্যেকেরই দেখো পারফরমেন্স, যারা লাস্ট ইয়ার খেলেছিল প্রত্যেকেরই পারফরমেন্স বেটার হয়েছে। আশা করি যে Mohun Bagan ও ভালো টিম, এতে কোনো ভুল নেই। Mohun Bagan মানে খাতা কলমে খুবই ভালো টিম এবং হয়তো দু একটা ম্যাচে তাদের জুনিয়ররা কয়েকজন বেশ কয়েকজন ISL খেললেও খুব একটা দাগ ফেলতে পারেনি। তবে ডার্বির মতনই ম্যাচ হবে, ম্যাচটা খুব উপভোগ্য ম্যাচ হবে এবং এই ডার্বিতে আমরা একটা তুল্যমূল্য লড়াই দেখতে পাবো। এবং এখানেও আবার বলি যদি যে East Bengal যেহেতু উইনিং স্টেজেই আছে বলে হয়তো গোল পার্থক্য একটু কম আছে, সেটা হয়তো কালকে খুব ম্যাটার করবে না। East Bengal East Bengal এর বা হ্যাঁ মানে নেক্সট ম্যাচের ম্যাটার করবে না।
মানে রবিবার কোনো ম্যাটার করবে না।
আশা করি একটা খুব উপভোগ্য ম্যাচ হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।